দেখুন কতটা মচমচে হয়েছে। উচ্ছে ভাজাগুলো একেবারে ক্রিস্পি হয়েছে। এটা তেতো তো হয়ইনি, আর এটা অনেকেই উচ্ছে পছন্দ করেন না, খুব তেতো লাগে বলে। তা আমি আজকে যেভাবে ভেজেছি উচ্ছেটাকে, আপনারা যদি আমার মতন রেসিপি ফলো করে ভাজেন তাহলে দেখবেন একেবারে মচমচে হয়েছে। এটা গরম ভাতের সাথে ডাল দিয়ে অসাধারণ লাগে। যারা উচ্ছে করলা পছন্দ করেন না তারাও কিন্তু এটা চেটেপুটে খেয়ে নেবেন। আমি এই মচমচে উচ্ছে ভাজবো বলে 250-র মতন করলা উচ্ছে নিয়ে নিয়েছি। খুব পাতলা পাতলা করে গোল গোল করে আমি কেটে নিয়েছি। আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে এটাকে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি গরম জল। উষ্ণ গরম জল আমি এর ভেতরে দিয়ে দিলাম। উচ্ছেগুলোকে সবগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এটা ডুবিয়ে রাখলে পারে, জলের মধ্যে ডুবিয়ে রাখলে পারে উচ্ছে তেতো ভাবটা চলে যাবে, কিন্তু এর পুষ্টিগুণটা কিন্তু বজায় থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নুন। নুন জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু উচ্ছের বা করলার তেতো ভাবটা চলে যাবে, কিন্তু তার জন্য কিন্তু কোনো পুষ্টিগুণের হেরফের হবে না। এটা খুবই উপকারী খাওয়া। এই সিজন চেঞ্জের সময় আপনারা উচ্ছের কোনো রেসিপি অবশ্যই বাড়িতে রাখবেন। এবার আমি 10 মিনিট এটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে তুলে নিয়ে একটা শুকনো সুতির কাপড়ের উপর বিছিয়ে দিচ্ছি। দেখুন আমি কীরকম করে করছি। একটা সুতির কাপড়ের ওপরে জল থেকে তুলে নিয়েছি, নিয়ে এটাকে আমি উচ্ছে বা করলাকে আমি একটা সুতির কাপড়ের ওপর দিয়ে দিলাম। সমস্তগুলো সুতির কাপড়ের উপর দেওয়া হয়ে গেছে। এইবারে আমি সুতির কাপড়টাকে ভালো করে মুড়িয়ে দিচ্ছি, যাতে উচ্ছে বা করলার গায়ে যদি কোনো ময়শ্চার থাকে তাহলে সুতির কাপড়টা টেনে নেবে। একদম আমার মতো করে ভাজবেন, একেবারে মচমচে হবে। এটা আপনারা বহুদিন ধরে স্টোর করে রাখতে পারেন। এয়ারটাইট কন্টেনারের মধ্যে বহুদিন ধরে এটা স্টোর করে রাখা যাবে, একটুও নষ্ট হবে না। দেখুন আমার শুকিয়ে গেছে। এবার আমি ফ্যানের তলায় এটাকে মিনিট দশেকের জন্য দিয়ে শুকিয়ে নেব। আমার এই উচ্ছে বা করলাগুলো যাতে একেবারে ড্রাই হয়ে যায়। আমি থালার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি মিনিট দশেক ফ্যানের তলায় দিয়ে দেব। একেবারে শুকনো করে নিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি কিন্তু নুন দিচ্ছি না, নুন দিলে পরেই কিন্তু উচ্ছে বা করলার গা থেকে কিন্তু আবার জল বেরোতে শুরু করবে। কর্নফ্লাওয়ার আর হলুদ দিয়ে ভালো করে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে যাতে প্রতিটা উচ্ছে বা করলার গায়ে কর্নফ্লাওয়ার আর হলুদের গুঁড়োটা ভালো করে মিশে যায়।
মিনিট খানেক ধরে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এটা বানানো একেবারেই সোজা, আপনারা এটা বহুদিন ধরে স্টোর করে রাখতে পারবেন। একবার বানিয়ে নেবেন সময় করে। একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের ওপর লবণ। তারপরে অল্প করে উচ্ছে বা করলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে বেশি দেবেন না, অল্প অল্প করে কিন্তু ভাজতে হবে। আর এটা মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজতে হবে। অনবরত নাড়তে হবে যাতে ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এবার বোঝা যাচ্ছে আমার করলা বা উচ্ছেটা কিন্তু বেশ ক্রিস্পি হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে একটা পাত্রের উপর ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি খানিকটা ম্যারিনেট করা করলা বা উচ্ছে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আবারও একইভাবে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে বারে বারে সমস্ত করলা বা উচ্ছেগুলোকে আমি ভেজে একটা পাত্রের উপর নিয়ে নিচ্ছি। এটা যে কতটা মচমচে হয়েছে সেটা কিন্তু আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন, একেবারে মচমচে হয়েছে। এটা বহুদিন ধরে স্টোর করে রাখা যায় আর বানানোটাও একেবারে সোজা। আপনারা গরম ভাতের সাথে একটু ঘি দিয়ে করলা ভাজি দিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগবে। আবার গরম গরম ডালের সাথেও কিন্তু এই করলা ভাজির কোনো তুলনা নেই। করলা ভাজির এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন কতটা মচমচে হয়েছে, আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিলাম। আপনার সকালে ভালো থাকুন এই কামনা করি ভিডিওটা শেষ করলাম।